নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে পমপম চন্দ্রমল্লিকা গাছের চারটে গুরুত্বপূর্ণ পরিচর্যা বলবো, যে পরিচর্যাগুলো করলে গাছগুলো ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে এবং আমরা গাছ ভর্তি চন্দ্রমল্লিকা ফুল পেতে পারবো। চন্দ্রমল্লিকা 2025-26 সিজনের এটা আমার 4 নম্বর ভিডিও। এই গাছের কাটিং থেকে নতুন চারা তৈরি করা থেকে ফার্স্ট পটিং এবং ফাইনাল পটিং নিয়ে আরও 3টে ভিডিও দেওয়া আছে। তো যারা একদম প্রথম থেকে পমপম চন্দ্রমল্লিকা গাছ করছেন তারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদম প্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই গাছের নিয়মিত পিঞ্চিং বা ডালের ডগা ছাঁটাই করতে হবে। এই গাছের ডালের ডগাগুলোকে আমরা পিঞ্চ করে দেব বা কেটে দেব। নিয়মিত এই কাজ করে গেলে গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। এই গাছের ডালের ডগাগুলোকে এইভাবে পিঞ্চ করতে হবে বা কেটে দিতে হবে। যখনই কোনো ডালে 4টে করে পাতা হয়ে যাবে তারপর ওই ডালের ডগাটাকে এইভাবে পিঞ্চ করে দেব বা কেটে দেব। একবার পিঞ্চ করলে দুটো বা তিনটে নতুন ডাল বের হবে এবং গাছ আরও ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। তারপর ওই ডালগুলোতে 4টে পাতা হয়ে গেলে আবার সেই ডালের ডগাগুলোকে পিঞ্চ করে দেব। এইভাবে কুঁড়ি আসার আগে অবধি নিয়মিত চন্দ্রমল্লিকা গাছগুলোর পিঞ্চিং করে যাব। গাছ ঝাঁকড়া বা ঝোপালো হতে শুরু করলে গাছের চারপাশে রিং পরিয়ে দিতে হবে। এর জন্যে টবের চারপাশে 4টে কঞ্চি আমি পুঁতে দিয়েছি এবং একটা দড়ি দিয়ে রিং পরিয়ে দিয়েছি, যাতে গাছটা কোনো দিকে হেলে না যায়, একটা গোল রাউন্ড শেপ নিতে পারে, যাতে যখন গাছে পরবর্তী সময় প্রচুর ফুল আসবে দেখতে ভালো লাগে। তো এই কাজটা অবশ্যই করতে হবে যখন গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, এই গাছের জন্যে সবথেকে ভালো ফার্টিলাইজার হচ্ছে সরিষার খোল পচা জল, নয়তো ডিএপি ফার্টিলাইজার। সরিষার খোলকে 4 দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল মিশিয়ে একদম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে গাছের টবে দিয়ে দিতে হবে। প্রত্যেক 12 থেকে 15 দিন অন্তর একবার করে এই সরিষার খোল পচা জল গাছের টবে দিয়ে গেলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। এবার যারা সরিষার খোল পচা জল ইউজ করতে চান না তারা ওর বদলে ডিএপি বা di ammonium phosphate fertiliser use করতে পারেন। এই ফার্টিলাইজার টবের সাইজ অনুযায়ী দিতে হয়। আমার এই গাছগুলো 10 ইঞ্চির টবে আছে, তো আমি 10 থেকে 12টা ডিএপির দানা নেব এবং গাছের টবের চারপাশে দিয়ে দেব। এই ফার্টিলাইজার একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে দূরে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। প্রত্যেক 15 দিন অন্তর একবার করে এই ডিএপি ফার্টিলাইজার গাছের টবে দেওয়া যায়।
তো পমপম চন্দ্রমল্লিকা গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা হয় সরিষার খোল পচা জল দিয়ে যেতে পারি, আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না তারা ওর বদলে ডিএপি ফার্টিলাইজার দিতে পারেন। আমি এই বছর ডিএপি ফার্টিলাইজার দিয়ে এই গাছগুলো করছি। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে অনেক ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে পারে। এই গাছে থ্রিপসের আক্রমণ হয়, চুষি পোকার আক্রমণ হয়, লাল মাকড়ের আক্রমণ হয়, অনেক সময় এই গাছে মিলিবাগেরও আক্রমণ হতে পারে। এর প্রতিকার হিসেবে এই গাছে নিয়মিত যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। আমি প্রত্যেক 15 দিন অন্তর এই গাছে কনফিডর স্প্রে করে থাকি, যেটি একটি কীটনাশক। 1 লিটার জলে 10 ফোঁটা বা হাফ এমএল এই কনফিডর পেস্টিসাইড নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। এর বদলে অন্য যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড ইউজ করা যেতে পারে। এই গাছে অবশ্যই নিয়মিত প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর যে কোনো কীটনাশক স্প্রে করে যেতে হবে, তাহলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। গাছ যত রোগ মুক্ত থাকবে ততই এই গাছের গ্রোথ স্বাভাবিক থাকবে। একদম শেষে চলে আসবো এই গাছের টবে কেমন জল দিতে হবে এবং এই গাছকে কোথায় রাখতে হবে। যদি জল দেবার ব্যাপারে আসি, মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আমাদের মেনটেন করতে হবে। যখনই টবের ওপরকার মাটি শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। বর্ষাকাল যতদিন চলবে গাছগুলোকে সেমি শেড মতো জায়গায় রাখলে ভালো হয়, যেখানে কোনো বৃষ্টির জল লাগবে না, কিন্তু সারাদিনে 3 থেকে 4 ঘন্টা ডাইরেক্ট সানলাইট আসবে এমন জায়গায় গাছগুলোকে রেখে দেবো যতদিন বর্ষাকাল চলবে। বর্ষার জল গাছে লাগলে গাছের কোনো ক্ষতি হয় না, কিন্তু বর্ষার জল যদি মাটিতে জমা হয় তাহলে গাছের শিকড় পচে গিয়ে গাছ মারা যেতে পারে। বর্ষাকাল চলে যাবার পর গাছগুলোকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে হবে। তো এতক্ষণ আমি পমপম চন্দ্রমল্লিকা গাছের 4টে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করলাম, যে জিনিসগুলো এই গাছে করতে হবে গাছগুলোকে ঝাঁকড়া বা ঝোপালো করে তুলতে। এই পরিচর্যাগুলো এই গাছে কুঁড়ি আসার আগে অবধি আমরা নিয়মিত করে যাব। যখন থেকে এই গাছে কুঁড়ি দেখা দেবে তখন থেকে এই গাছের পরিচর্যা একটু আলাদা হবে, সেটা আমি এর পরের ভিডিওতে বলে দেব। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।